ফারুক, ফারুক, এ ফারুক, এ গেলি কই? ওই এদিকে আয় দই। গেলে কমবে ও। এ ফারুক গেলি কই?
এই যাই বই আরো
এ রমেশের বাড়িতে গেলি?
গেলাম সন্ধ্যা একটু
সন্ধ্যা যাও কা, ও যাবি যে গেল, ও চোরটা বাড়তে আইবি হেই গেলি। হেই গেল যাই কই মোর টাহা দে, টাহা দে, টাহা না দিলে তুমি ওদিকে কমন কি হাটে যাইয়া।
পাই না এরকম।
তা যাবি হাতের কালে ভাবি কেমনে?
যা মনে।
এ তোর বেতন দে মুই।
হয় বেতন তো দেন, বেতন দেন না তাই
হ্যাঁ, তা বেতন দে, তুই হেই যাও কতক্ষণে আর একবার তা সন্ধ্যায় এক ফির যাবি কে, 10 ফির যাবি, কারণটা কি?
যাই তো সন্ধ্যা এক ফির গেছে।
যদি বেতন তোর আটকাই দি তাই ঠিক হয়ে যাবেন, তুই আর ধরিলেই বি বাড়তে কোনে।
বেতন মোর আটকাই দিল আর তো রমেশের তো পোতা সাপ খাজনা থাকবে মাপ। আমি আবার যাম।
হ্যাঁ আবার যা, এই যাই লই আয়, ধরি লই যাবি আর বাড়তে কোনে। তা না, ও টাকা নিতে আইছে, আর জায়গা তুমি সব শেষ। ও চিন্তার এক ফিরু মনে মনে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই মাম বাড়ি আছে?
হ্যাঁ বাড়ি আস, কি খবর?
আইসি করে টাকা লাগবে ভাই।
টাহা লাগবে?
হ্যাঁ
তা টাহা নিলে তো আর দিয়ে পোতা সাপ খাজনা থাকবে মাপ তোমার।
হ্যাঁ বুঝবো মানে। আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম সালাম।
মামু কেমন আছেন? মামু আইতেও পারি না, বিভিন্ন দায় দামে লাভ হচ্ছে। কি কমু, কয়টা টাকা লাগবে মামু। শুধু মামু ওই কি কমু বাজান, কয়টা টাকা লাগে বুঝছেন?
হুম হুম তা লাগবে, তা লাগলে তা দেওয়ান যাইবে। হে দলিল টলিল জানছো কিছু?
দলিল আগেই কয়টা টাকা নিছি, দলিল তো আগেও দুইটা দিয়েছি, আর দলিলই তো নাই, একটা আছে অল্প কিছু।
হে
এখন দেন তা মানে
অল্প কিছু থাকলে হেইডে লই যায়, হেরবার টাহা নিবে না, টাহা যা লাগে দেতার মনে।
দেন মামু, এখন ওই দলিল তো আনা হয় না, ওটা আমি দিয়ে যাবো না, আমি রাইয়া রাইতে দিয়ে যাবো না, এখন মোর টাকা লাগবে, বাড়তে খুব ব্যথা।
তা তুই কিছু বোঝো না, মুই দলিল ছাড়া মুই কেউ একটা টাহাও দেবো না।
দেন মামু।
না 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 না, রাখ মরি যাম।
মামু মামু মোর খুব ব্যথা মামু।
তোর টাকা লাগলে তুই টাকা নিবি, তুই আগে দলিল একটা দিস, দলিল না থাকলে তুই টাকা লাগলে জরুরি নিবি। তোর পোতা চাপে থাক খাজনা মাপ, তুই টাকা নিতে আসকার দেবো বোঝো, বোঝো নাই। এখন যে আছে দলিল বাড়ি একটাও আছে,
দলিল একটু আছে অল্প কিছু।
তাই দলিল আর দুইটা আছে আমের দ্বারে, তাই থাকলে কয়টা চাই দেন আর তো বিপদটা দূর হয়।
আছে না দলিল, হেইটা আনুক, হেইটা না আনলে মুই টাহা দেব না।
দলিল দুইটা দেশে না, আর পোতা সাপ খাজনা থাকলে মাপ।
হাতেছে
আপনি টাকা যা লাগে 10,000 লাগলো আর দিয়ে দেন।
তার দিয়ে হরবি কি?
তাই দেহর বউ অসুস্থ, হাসপাতাল ভর্তি।
তাই হ্যাঁ কেউ আছে লগেটা আছে কেউ?
হ্যাঁ আছে।
কেডা?
আছে, হালি আছে।
তা তো 15,000 20,000 দেওয়া এত সমস্যা।
এ থামেন, আপনি কি ইসলে আমি ওইখানে খালি কথা জিগে 10,000 15,000
তাই কি আমরা হালি মিলি মোর লাগবে টা মুই টারবি না, তার আমরা কি রং করেন?
এবার এবার ডাল যাই আর আনটা আনিয়ে দে।
10,000 15,000 খালি কথা হচ্ছে না।
হ্যাঁ 15,000 লই যায়, 15,000 আনিয়ে আর দে। হ্যাঁ ভালো চেহারাটা আর ভালো ভালো।
হ্যাঁ সেরা ভালো। আমরা যে হরেন হরেন বাজার মোর লাগবে টাহা।
হ্যাঁ চেহারা একটা ভালো থাকলে তো টাকা সমস্যা হয় না কোনো।
হ্যাঁ যে হরেন হরেন মোর আগে টাহা দেন, মুই খুব বেতালে আছি বাজার।
আনছো টা আনছো দে নে ধর এই 15,000 কইলো, এই মনে থাকে জানোটা, আর একটু মোর দিকে খেয়াল রাখিস।
হাই নেন,
হ্যাঁ খেয়াল তো রাখ মুই।
তোমার পোতা থাকতে খা সাপ খাজনা হইলে মাপ।
তাই
আরে তোর আলি তো যেতে পারে রোডে তার সুবিধা অসুবিধা।
আচ্ছা।
এ সেটা তো টাকা পাম সে না কোথায় রে?
হুম হ্যাঁ সিন্নি দেখা তো হয় না।
ও তো গাড়ি চালায়, আর গাড়িটা পাইলেই হয়, গাড়িটা পাইলেই ধরে গেলাম।
হাই হ্যাঁ হ্যাঁ ওই যেই
হ্যাঁ থামা, হ্যাঁ খারা, হ্যাঁ খারা খারা খারা,
থামান থামান থামান, এ না থামান হরেন না।
হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে নাকি?
ওই টা দে, টা দে, টা টা নেও নাই, টা নেও নাই,
এটা টাকা দেন, তা পাইবি না, টাকা দেন।
টাকা বাবা হাত দিমার পরে টাকাটা কি টাকা দিব? কি টাকা দিব? কি টাকাটা কি ছিল? টাকা বাড়ি যাবা হেবে টাকা, এখন রাস্তা কি টাকাটা?
তুই এখন নামবি, তোর লইগে পোতা সাপ খাজনা বাপ মুই বরবর বেতন আটকা, তুই টাহানে চোখের দিয়া টাহা দিবি এখন।
তোর তোর পোতা যাইবে, তোর বাড়ি যাইবে, তোর বউ যাইবে, সব যাইবে।
তোরে তোরে যাইয়ে বাড়ি পাই না ঠিক মতো, তোরে বাড়ি যাই ঠিক মতো পাই না, হুনি গাড়ি ঠিক আছে, প্যান্ডেল যাই গাড়ি ঠিক আছে, দূরেল গাল গাড়ি ঠিক আছে, টাকা দিবি এখন।
কি মানে আমার তুই গলা গামছা লাগাইছো না?
হ্যাঁ আগে হ্যাঁ নাম হুম নাম হ্যাঁ নাম হ্যাঁ নাম টাকা দিবি, টাকা দিয়ে যাবি এখন।
তোর টাকা, তোর টাকা দিব না, টাকা এরকম দিতে মরে টাকা কিসে টাকা দেবে তুই? কিসে টাকা দেবে তুই? এখন তোর টাকা কোনটাই? কোন টাকা নাই।
আমার
টাকা খাইছি ঠেকছি
টা দে। হ্যাঁ হ্যাঁ বলা টা দে, না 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 না
কি টাকা দেবে? টাকা দেবো আমি, টাকা দেবো না। লাল মার, খাতায়, লাল মার
হ্যাঁ নামো নামো আগে নামো নামো
নাম নাম দিলে নাম
খাতায়
নামো আগে নামো নামো।
নাম
না হ্যাঁ টাকা ঠেকছি।
এই গাড়িটা ঢুকা।
হ্যাঁ হ্যাঁ তোর টাকা দিনি আমি কেমন কি টাকা সুদে টানে যে গেলে যাই অল্প অল্প খাও, তাই নিয়ে নিয়ে খাও ভালো বেলা কিন্তু তোর বাজারে টা হ্যাঁ তোরে তোরে
কি কি টাকা? কি টাকা? কি সুদের টাকা রে, সুদের টাকা কোন টাকা আছে? সুদের টাকা আমি ঠেকছি, আমি গরিব মানুষ, আমি নিছি।
ও গরিবের খাবার খালে খাইতে হালা যা না যা হালা যা যা হালা।
আর কোন কি টাকা দিবে? আমার নাই, আমার টাকা পয়সা নাই, আমার না, আমার টাকা পয়সা নাই। টাকা দে মনে, কি বলে দেওয়া লাগে টাকা দেখা মনে।
এ টাহা কিরম উঠান লাগে ও ভালোই আমি জানি, আমি উঠাইতে পারবো। তুই গাড়ি ঢুকা, গাড়ি ঢুকা, টাহা দিয়া।
এ বড় মেলে দেখেন বন্ধ যাও। ফারুক আন্দাজ তাইলে না বেল বাজে 9টা। এখন কুদুসের আটকাইয়া একটা মাইক দিলাম, এখন প্রথমত আটকাই মটকাই আবার আমার ছাঁচা মাছা দেয় না, ইহা বাজারে কেনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কাম তো একটা হয়ে গেছে।
কি কাম করছে?
মামা কাম একটু করছে, ভালো একটু কাম করছে।
এ খালি গাও কাম হয়েছে, কি কাম হয়েছে? ছয় ছয় কা ভালো রে কা, বুঝেই কা আমারে।
ওই যে রমেশ আছে না, যে টাকা পাইতেন 3 লাখ।
এ রমেশের টাকা দিয়েছে তোরে?
না টাকা তো দেয় রমেশ তো, হ্যাঁ আর তো শুনেন না থেকে শুনছেন?
না না, কি অনুমান?
আমি টাকা পাইতেন কয় লাখ?
3 লাখ।
3 লাখ।
হ্যাঁ,
তাই হে স্বর্গবাসী হয়ে গেছে। কি রে আল্লাহ, তাহার কথা শুনলে দিয়ে অবস্থা দেই ব্যথা লাগতো। বলে কই ঘরে আছে মামা নি, হ্যাঁ কইলাম ভাবি। ম্যান ম্যান দেই একটু তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি মামা কেমন জানি, হ্যাঁ কেমন জানি আরে অবস্থা ব্যথা লাগে।
আয় আয়, কি হয়েছে কি হয়েছে?
আর ওই যে ওই রমিজের দ্বারা টাকা পাইতে না, এই রমিজ যে একটু ধরেন, আগে ধরেন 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 ধরেন, আমি আল্লাহ সামালতে পারি না। এই রমিজের দ্বারা টাকা পাইতে, রমিজ তো মনে করেন ওই স্বর্গবাসী হয়ে গেছে, মরি গেছে, বলছেন না হ্যাঁ টাকা পাইবে 3 লাখ, 3 লাখ টাকা পাইবে এখন।
হ্যাঁ রমেশ টাকা দিছে কি লেগে?
আপনি কি কেমন বোঝেন এখন?
আরে আমার
হ্যাঁ শ্বাস নেন, জোর জোরে শ্বাস নেন, জোর জোরে শ্বাস নেন।
না, আমার কিছু না, আমার টাহা, আমার টাহা, আমার টাহা, আমার আসল লাগবে না, সুদ লাগবে।
শুনছেন
আমার আসল লাগবে না, আমার সুদ লাগবে, সুদ।
মরে মরে খুদের আরই ছাড়ে না।
এ রাধে রমেশের বাড়ি আমার কিছু হয় নাই।
না? আপনি বন অসুস্থ তো?
না না, ল ল ল,
না বন বন
হ্যাঁ
রমেশের বাড়ি ল দে, ল ল, আয়।
এ হালা মরে মরে খুদের আরই ছাড়ে না, এ যাই যাও।
আপনি অসুস্থ, এখন এই রমেশ মরে গেছে, একদিন পর গেল তো সুস্থ হয়ে, আপনি অসুস্থ মানে যাই আর কি হবেন করবেন?
আরে
এই বড় কষ্টের টাহা, তোরা তো কর সুদ, হ্যাঁ বড় কষ্টের টাহা, এটা কামাই হরণে জানে কিছু নাই, খালি তো সুদ খায়, সুদ খায়, এই কর তোরা, ঠিক আছে?
আপনি টাকা পেয়েছেন হ্যাঁ তো কোথা সাপ খাজনা
এখন আমার কথাই আমি অনেক ওই খাট আর কেউ ধরতে দিব না, আমার সুদ লাগবে না, আমার সুদ লাগবে, ঠিক আছে? হ্যাঁ, ছাড়া কেউ খাট ধরতে পারবে না, আমার টাকা না দিয়ে কেউ খাট ধরতে পারবে না।
আসল লাগবে না সুদ লাগবে?
আমার ভাই মুনাফা লাগবে, মুনাফা লাগবে আমার।
মানে পোতা সাপ খাজনা মাপ।
হ্যাঁ, আমার সুদ যা হয়েছে আমার হাইয়ে দাও, আমার আসল লাগবে না, এক টাকাও লাগবে না আসল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। লগে রমেশ বাড়ি যাবো।
কেমন কি হয়েছে?
তাছাড়া এই বাড়িতে লাশ যাইতে পারবে না, আমার আসল লাগবে না, আমার সুদ লাগবে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। আমার আসল লাগবে না, আমার সুদের টাকা লাগবে। তাছাড়া লাশ এবার দিয়ে যাইতে পারবে না।
আপনার মানুষ মরে গেছে, আপনার টাকা পয়সা দিয়ে কি করবেন? টাকা পয়সা তো সবারই কবরে যাবে, সবাই মরবে। আপনার লাশ আগে দাফন হোক, দাফন হওয়ার পর আপনার টাকার ব্যবস্থা আমরা গণ্যমান্য যারা আছে, আমি চেয়ারম্যান সাহেব আছি, মিলিয়ে দিলেই আমরা করে দেবো। আপনার লাশ আগে দাফন হোক।
আমার 3 লাখ টাকা হয়েছে, আসল 1 লাখ আর 2 লাখ হয়েছে মুনাফা। আমার আসল 1 লাখ লাগবে না, আমার আর 2 লাখ টাকা লাগবে। হ্যাঁ, না দিয়ে লাশ ধরতে পারবে না চেয়ারম্যান, এটা বুঝতে চান আপনি।
আপনি মুরব্বী কথা কইলে কি বোঝেন না? আমি এলাকার গণ্যমান্য একজন মানুষ, আপনারা কইছি লাশ দাফন দেওয়ার পর আপনার টাকার ব্যবস্থা করবো আমরা। আপনি এগুলো সব বোঝেন না। আপনার ভাই একটা আলেম বানাইছেন, এর কাছে জিজ্ঞাসা যে সুদ খাইলে কি হয়, সুদ মুনাফা খাইলে কি হয়, এটা জিজ্ঞাসা করেন আপনি। লাশ দাফন হোক, দাফনের পর আমরা ব্যবস্থা করবো। আপনি এটা মানলে মানেন, না মানলে না মানেন। আপনি যদি মুরব্বী না হইতেন এতক্ষণে যে কি করতাম আপনি জানেন? আপনার মুরব্বী দেখে সম্মান করলাম আমি। আমি কি অবস্থা করি?
যা ওই যে চেয়ারম্যান সাহেব যা বলে এটা মানেন, নাহলে তো দোষ নেই, দুইটা তো মুস্তা দুইটা না হইলে দেখতেন অবস্থা রাখি আপনি।
মামা আপনি যেটা করেন ওইটাই মানি, আপনি আমার টাকাটা কিছু দিয়ে
লাইনে আইছে। তাহলে আপনি বিকেলে আমার অফিসে যাইয়েন, অফিসে যাওয়ার পর এটা ফয়সালা করে দিলাম আমরা। মেম্বার সাহেব থাকবেন, আমি থাকবো না, থাকিয়া ওই গার্ডিয়ান আছে, গার্ডিয়ান আগে ডাকিয়া কতক্ষণ কি টাকা পয়সা দিতে পারবে, এটা ফয়সালা করে দেবো আমরা। কেন লন সবাই মিললে লাস্টটা দাফন দিই, দাফন দেওয়ার পর এটা বিকেলে এটা ফয়সালা করে দেবো। মানে আন সবাই আন, লাস্ট দাফন দিতে যাই।
এ কয় যে বলে আমার কিছু নাই, এন্ডে কার কি আছে দেখ দিয়ে একটু। এন্ডে এই দেড়খানিতে আছে মুগ ডাল, আর মনে হয় সাতখানিতে আছে তরমুজ। কার কি আছে এন্ডে? এই যে কোলাটা দেখো, এই কোলাটা দেখো, এটা কল মোট। তারপর ওই যে বাড়িটা, ওটাও কোলা আমার। এ আমার মতো এখন আজকেটা কার কি আছে? এই এইনে যে জায়গা যা, এই ওই সাতখানি, এই তিনখানি, দশখানি, ওই যে বাড়িটা ও সব আমার। কার কি আছে এখানে?
আমি তো দেই ভাইজান আমার কিচ্ছু নাই এই দুনিয়ায়, আমার কিচ্ছু নাই।
না, তুমি তো দেখবাই আমার কিছু নেই, আমি তো দেখ সব কিছু আছে আমার, মহিষ আছে আমার, ওই ঘর আছে আমার, বিল্ডিং আমার, আর না আছে কি আমার?
আসল রূপে আমার কিছুই নাই।
এ তুই কও আমার কিচ্ছু নাই, এ কও কি দেখে কি কথাই আমার ডেডু
কি আছে? মানুষ মরে গেলে আবার কি থাকে মানুষ?
হ্যাঁ, তোর লেহাই ভরাই তুই একটা ব্যাগ কর, তোর লেহাই ভরাই আমার টাকাগুলো সব জলে গেছে।
মুই ব্যাককল তাই বুঝো মনে। ভাইজান বুঝছি তো আমার সবকিছুই আছে, তাই লন আন বাদির দিকে লন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভালো আছেন ভাইজান? কি আরে না
দে এই যে ডালগুলো আজকে যে জমাইলে কুম্বিতে কত এই ডাল শুনছি একটাও হালার হালার একটা ডাল তো না আর পাড়াই দেখবে কি হয়েছে ডাইল আর কি বানান পাড়াইছে বুঝানো জোলাই ডলিয়ে লই গেছে এন দিয়া।
এত যে আমার আমার হরেন, আমি তো দেই আমার কিচ্ছু নাই।
হ্যাঁ, তা আমার কিছু নাই গেলে কি তুই?
একটা ব্যাখ্যা আছে ভাইজান।
হ্যাঁ ব্যাখ্যা আছে একটা।
আমি আমারে কমু না দেখাই দেব?
না আমারে দেখাইতে পারলে আর এটা কয় কেডা হো না কেডা।
দেখবেন আপনি?
হ্যাঁ এটা আমি দেখবি, আমার এই ব্যাখ্যাটা দেখাও আমারে।
দেখবেন আপনি?
হ্যাঁ আমি দেখবি।
তা আপনি আমি এনে হই পড়ে তাই হন আপনি। ভাইজান যতক্ষণে আমি আমাদের উঠতে না কমু ততক্ষণে আমি উঠবেন না, আরো টান টান দিয়ে খিচতে থাকবেন। এ ফারুক গেলি কই, ভাবি গেলি কই? আরে আমার বাইরে হাফে কাটছে, কাটছে, আমার বাইরে সাপে কাটছে।
আরে আল্লাহ আকবার, এতেরা আইলে বেডাই ডাল দেখতে মামাই আমার কি হইছে? হ্যাঁ এতেরা ডাল দেখতে আইলে ভালো মানুষরা হরে।
সাপে কাটছে, সাপে কাটছে।
ও ভাবি, আ মামানি, ও মামানি, শিগগিরান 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 শিগগিরান, ধরো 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 কাকা, ধরো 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 ধরো, ধরে লই, ওদিক লইলো, ওদিক লইলো, শিগগির ওদিক লইলো।
দাও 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 দাও, শিগগির শিগগির লই বইতে যাই না। এ মামানি, এটা ওগলা আছেন, এটা ওগলা আছেন, শিগগির এটা ওগলা আছেন। মামানি
ওগুলা না লইয়াও।
শিগগির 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 ওগলা আছেন শিগগির। আহারে আমার মামাই তো শেষ।
কি হইছে? বুড়ালাই তো মরে গেছে, ভালো হইছে, মুই তো বাচ্চা গেছি।
একটা চাদর দাও, একটা চাদর দাও।
ওরে রাইতে কি
এখন ছোট মামা এখন ওজা মোজা আছে না বাজারে নেবেন, কি হবে না? মোর তো মাথায় কোনো কাজ করে না। আহারে আহারে আহারে, ওরে নামে ওরে নামে ওজা মোজা বলে আমের দ্বারে আছে কহানে, একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি গুছান আপনি, বেশি সময় দাম যাইবি না। ওজার হাফ বড় ওজার হাফ। মামা একটু তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান মামা। এখন ওজা আমের দ্বারে এখন যা ব্যবস্থা তাড়াতাড়ি করেন আপনি, তাড়াতাড়ি করেন, একটু তাড়াতাড়ি করেন, আর বেশি লেট দেওয়া যাইবে না, নাইলে হাসপাতাল লই যাব। যান একটু শিগগির মারা বাবা হাপালাইবেন।
তো বেসা টেসা আজ খালি হাতে কবর চলে গেছে, বেসা টেসা দিয়ে কি হইবে, আজ খালি হাতে চলে গেছে।
ওরে বাবা রে, কি কইয়ে গেলে বাবা আমার।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
আরে আমার বাবার বাজান যা লাগে আমি যা লাগে বুঝবো আমরা একটু বাজান।
কি সাফা কাটা রোগী?
হ্যাঁ একটু দেন, একটু দেন। আরে আরে আরে
ওরে সর্বনাশ, এত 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 বড় অমুক অজাগার সাপে কামড়াইছে ভাই।
আরে বাবা কোন, হ্যাঁ কোন কি সিস্টেম?
এ রুগী বাঁচান যাইবে বুঝলেন, সিস্টেম একটা আছে। এর আওয়ার ডাকে কে আছে?
আর দাসে আর মাইয়া মাইয়ার কোনো পোলাপান নাই, আর হার বউ।
তাই মাইয়ক তো ডাকেন।
আরে এ দু সে পালি এমনি আয়। এই কয় কি, এই ভৈরি কয় কি হন?
দাদু তোমার আব্বার তো সাপে কাটছে, এরে বাঁচান যাইবে। সিস্টেম একটা, এই বীর ঝাড়িয়া তোমার গায়ে তুমি মারা যাবা, তোমার বাপে বাঁচবে।
না না, আমি পোলাপান মানুষ, আমি কি বলবো, আমার আম্মুরে দেন এগুলো।
তোমার
আমি বাচ্চা থাকি, আমার আব্বুরে মাটি দেন।
মাইয়াই গেছে না, মাইয়ের মায় কই হারে ডাকো,
মাইয়া মাই আছে, মামা নিয়ে আমার বাপি।
মামানিয়ার বাবি।
তোমার মাইয়ে তো গেছে তোমার ঘষাইয়া, তুমি খারাপ এই বিষটা ঝাড়িয়ে তোমার দেবো, তোমার স্বামী বেঁচে যাইবে।
মোর বয়সটাই না কত দূর হয়েছে, মোর স্বামী তো বুড়ো মানুষ, হয়ে মরে গেলে মরে যায়, খালি দোদে মাটি দিয়ে। ও বাবা মরে।
আচ্ছা, শেষ সময় আর কে আছে?
তাই আর আছে আর বুড়া মা, আর এক মা আছে একজন বুড়া।
মা কে আছে তারে ডাকেন।
আছে হ্যাঁ বুড়া এক মা আছে, হ্যাঁ ধরিয়া না লাগবে।
তাই আইতে পারবে? তা যান ধরিয়ে লই যান।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হে আপনার ভূতে,
ও বাবা, আমার ফুয়ার কোন সাপে ধ্বংস করছে?
হে আপনার ভূতে কি হবে কামড়াইছে আল্লাহ কইতে পারে।
শোনেন শোনেন মা গো শোনেন, এই
আল্লাহ
ও ভাই,
ছেলে আপনার,
আল্লাহ
হয় এই একটা ছেলে,
এ তো সাপে কাটছে, এই বিষ আমি ঝাড়িয়া নামাই দেবো, এই বিষ আপনার গায়ে গেলে আপনি মারা যাইবেন।
আল্লাহ আল্লাহ
হয় হয় আমি
সেটা কি আপনি রাজি?
আল্লাহ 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 আল্লাহ
রাজি, আমার বিষ সাপ আমার গায়ে আমার পোয়া বাঁচাই দাও বাবা, আমার পোয়া বাঁচাইয়া দাও। ও আল্লাহ গো,
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ রসুল বাবা, আল্লাহ দোয়ালা কিন, মুর্শিদের দোয়ালা, কিরিন মিরিন কিরিন মিরিন কিরিন কিরিন মিরিন।
ও বাবা বাচ্চা আছো?
ওরে ও বাবা কি ভূত।
ও বাবা কি?
আমার মা ছাড়া পৃথিবীতে কেউ নাই। আমার অর্থ সম্বল টাকা পয়সা গুড়া গাড়া কিচ্ছু নাই মা। আমার ভাই কই, আমার ভাই, আমার ভাই চোখটা খুলে দিয়েছে, আমার ভাই, আমার ভাই।
ভাই ভাই আছি আমি। ভাই ভাই এখন কি বুঝ পাইছেন? লেহাই পড়াই কি আমাদের ব্যাককল বানাইছেন না সঠিক পথটা দেখাই দিছি আমি আম্মেরে?
না না, তোমার সঠিক পথ তুমি দেখাই দিয়েছো আমার।
এই দুনিয়ায় কেউ নাই ভাই, কিচ্ছু নাই এই দুনিয়ায় ভাই।
কেউ নাই, কেউ নাই। হ্যাঁ, আমি এখন বিশ্বাস করি যে দুনিয়ায় কেউ নাই।
ভাইরা, আপনারা সুদ ঘুষ কেউ খাইবেন না। আর এই ভাই একটা ভাই আলেম মাওলানা বানাইছে, হ্যারে চোখটা খুললে দিছে আইসে অনেক সুদ ঘুষ খাইতে অনেক খুব খারাপ আনলে, অর্থ সম্পদ টাকা পয়সা বহুত আনলে, হে খালি এই নিয়েই ব্যস্ত থাকতে আইসার চোখ তো খুললে দিছে যে অর্থ সম্পদ টাকা পয়সা কিচ্ছু না। প্রতি ঘরে ঘরে চাই আমরা একটা আলেম মাওলানা আল্লাহ পয়দা করে দেব, এই আমি কামনা করি।
যদি আমাদের নাটকটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।